আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আপনাদের ওজন বেশি। আমি বারবার ধরে বলেছি যে যত বড়ই ডাক্তার হোক যদি বলে থাকে আপনাকে যদি ওজন কমানোর জন্য আপনাকে হাঁটতে, সে ভুল বলছে। আমি বলছি, আমি স্পোর্টস মেডিসিন, স্পোর্টস ফিজিওথেরাপিস্ট এবং স্পোর্টস সায়েন্সের লোক। আমি একটা কথা আপনাদের বলছি যে ওজন কমানোর জন্য আপনি হাঁটবেন না যদি ওজন বেশি থাকে, কারণ আপনার হাঁটুগুলো ক্ষয়ে যাবে। তার জন্য আপনি কি করবেন, কি প্রসেস অ্যাপ্লাই করলে আপনার ওজনও কমবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের হাঁটু ব্যথাও কমবে, আপনার শরীরের যে অতিরিক্ত মেদ সেটাও কিন্তু কমে যাবে। আজকে দু একটা টিপস বলবো, সেই টিপসগুলো যদি পালন করতে পারেন তাহলে আপনাদের ওজন কমবে কমবে কমবে, গ্যারান্টির সঙ্গে বলছি। আমি যে ব্যায়ামগুলো বলবো সেগুলো করবেন ঘরে বসেই, তাহলে দেখবেন আপনার ওজনও কমছে, তার সঙ্গে সঙ্গে আপনাদের আমাদের হাঁটু ব্যথাও কমে যাচ্ছে। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়েছি, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আমি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে, সবসময়ের জন্য বলেছি আমি উইদাউট এনি ফিস, কারোর কাছ থেকে কোনো টাকা নেই না, নেবো না অনলাইনে। সুতরাং আপনার ভালোর জন্য ভিডিওগুলো দিচ্ছি, আপনি দেখুন, আপনি আরাম পাবেনই পাবেন, আর ওজনও আপনার কমবে, হাঁটু ব্যথা থেকে আপনি ভালো থাকবেন। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে আপনাদের ওজন বেশি, আপনার ওজন কী করে কমাবেন, এবং তার সঙ্গে সঙ্গে ছোট্ট টিপস বলবো, যে টিপসগুলো আপনি মানলে আপনি ধারণা করতে পারবেন না ওজন তাড়াতাড়ি আপনার কী করে কমবে। আমি দু একটা এক্সারসাইজ যে প্যাটার্ন দেখাবো সেগুলো আপনি করবেন, সিম্পল প্রসেস, সেগুলো করবেন, আর তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়াটা পাল্টে ফেলবেন, তাহলে আপনার ওজন কমবে। আবারও বলছি, ওজন কমবে গ্যারেন্টি। আমি প্রমাণ করেছি আমার চেম্বারে পেশেন্টদের ক্ষেত্রে তারা ওজন কমিয়ে নিয়ে এসেছে আমার কাছে, তাদের হাঁটু ব্যথা অনেক কমে গেছে। সুতরাং আপনি সেই প্রসেসটাই আমি বলে দিচ্ছি কী করলে তাদের ওজন কমেছে, এবং আপনাকে সেইটাই আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। সেটাই যদি আপনি করতে পারেন, হাঁটা চলা না করে আপনি ঘরের মধ্যে আপনি ওজন কমাতে পারেন। কি করতে হবে? সিম্পল সিম্পল শুয়ে শুয়ে আপনাকে চিন্তা করতে হবে, শুয়ে আছেন, জাস্ট কোমর তোলা, তাহলে আমাদের এইখানে হ্যামস্ট্রিংয়ে টান পড়ছে, তাহলে হাঁটুটাও ভালো থাকছে। আমি করে ten second, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten, ten থেকে টোয়েন্টি রিপিটেশন করবেন। আর তার সঙ্গে সঙ্গে বসে একটা জলের বোতল নেবেন, সিম্পল একটা জলের বোতল। জলের বোতলটা নিয়ে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে কিচ্ছু না, সিম্পল জিনিস। দেখুন এই জলের বোতলটার ওপর দিয়ে পাটা নিয়ে যাচ্ছে, এতে আপনার পেটের অ্যাবডোমিনাল মাসেলসগুলো কুইক কমে যাবে, কুইক। টেন থেকে টোয়েন্টি রিপিটেশন করবেন প্রত্যেক কটা সেশনে।
দশ। আর ওপর দিয়ে ঘোরানো, বোতলের ওপর দিয়ে ঘোরাবেন, পাশের দিকে মুভ করা, ওপর দিকে তোলা, বোতল যেন টাচ না হয়। তাহলে সিম্পল প্রসেস, কোমর তোলা, তাতে হ্যামস্ট্রিংটা জোর বাড়বে। আর এরকম ছোট্ট জলের বোতল নেবেন, বলের বোতল নিয়ে পাশের দিকে up and down up and down করলে লোয়ার অ্যাবডোমেন, এইখানে অ্যাবডোমেনের মাসেলসগুলো কমে গেলে পাশের দিকের মাসেলসগুলো কমে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে যে বলে জলের বোতলের ওপর যেটা করেছি সেটা করলে আপনার পেটের ওপরে ক্রাঞ্চিংয়ে যে এক্সারসাইজ, এখানে যে ফ্যাট থাকে সেটা কিন্তু কমে যাবে। এটা তো জাস্ট সিম্পল প্রসেস বললাম ওজন কমানোর জন্য। কিন্তু আরেকটা জিনিস বলি, আমার কাছে যেটা আছে এটা পাতি লেবু, সবাই জানেন, এটা হচ্ছে মৌসুমি লেবু, এটা হচ্ছে ভিটামিন সি। এই ভিটামিন সিটা এতটা পরিমাণে শরীরে উপকার করে আপনি ধারণা করতে পারবেন না। এক জার্নালে বেরিয়েছিল নাইনটিন সিক্সটিতে কাছাকাছি এরকম সময়, যদি আপনি ভিটামিন সি মানে এই একটা পাতিলেবু চল্লিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম যদি ভিটামিন সি রেগুলার ওয়াইজ যদি খেতে পারেন, তাহলে আপনার জীবনে কোনোদিন হার্টের সমস্যা আসবে না। কারণ এই ভিটামিন সি আপনাদের কোলেস্টেরল কমায়, ট্রাইগ্লিসারাইড কমায়, ফ্যাট বার্ন করে। সুতরাং এই একটা ভিটামিন সি মানে এই পাতিলেবু দেখাচ্ছি, এটা এতটাই উপকারী। আর তার সঙ্গে সঙ্গে মৌসুমি লেবু, যদি মৌসুমি পাতিলেবু না পান, একটা মৌসুমি লেবু রেগুলার ওয়াইজ, এমন কোনো খরচা নেই, রেগুলার ওয়াইজ যদি খেতে পারেন আপনার শরীরের মধ্যে ফ্যাট থাকবে না, হার্ট ভালো থাকবে, আপনি চিরজীবন হার্টের সমস্যা থেকে মুক্তি পাবেন। এই সিম্পল সিম্পল ব্যায়ামগুলো, সিম্পল টিপসগুলো বললাম, সেগুলো মেনে চলবেন। আর একটাই কথা বলি, আপনি যদি খেতে পারেন সকাল আটটা থেকে সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে খাওয়া শেষ করে দেন, আপনার শরীরের মধ্যে থাইরয়েড, কোলেস্টেরল লেভেল কমে যাবে, ফ্যাটি লিভার কমে যাবে, হেপাটোমেগালি, এনলার্জ লিভার ঠিক থাকবে, কোনো সিস্ট হবে না, সুগার কমে যাবে এবং সমস্ত বড় বড় রোগ থেকে আপনি বেঁচে যাবেন। শুধু সকাল আটটার পর থেকে সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে রাতে খাওয়া শেষ করে দিন, তাহলে আপনার শরীরের মধ্যে চেঞ্জেসগুলো আসবে, আপনার শরীরের মধ্যে কোনো ফ্যাট আপনার অ্যাকুমুলেশন হবে না, জমবে না, আর আপনি সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারেন। কারণ এই পৃথিবীতে দেখেছেন সুন্দর বাগানের মতো যদি সুন্দরভাবে থাকতে চান, যদি সুন্দর উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আমার এই টিপসগুলো মেনে নেবেন বা মেনে চলবেন, তাহলে আপনি সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবেন। আমি প্রমাণ করেছি পেশেন্টের ক্ষেত্রে, তারা কিন্তু ভালো আছে। আর এই কথা কেন বললাম যে পৃথিবীটাই কিন্তু স্বর্গ, চোখ বোঝালে কিন্তু সব শেষ। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। একটাই কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন, আমি আপনাকে বাড়ির ছেলে বলেছি, আমি আপনাকে হেল্প করবো, একটাই কথা বললাম। কারণ আমি কারোর কাছ থেকে অনলাইনে কোনো টাকা নেই না, নেবো না। সুতরাং আপনার কোনো প্রয়োজন হলে আমাকে অন্তত ফোন করতে ভুলবেন না, কারণ আমি আছি আপনাদের বাড়ির ছেলে। আর একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি Dipanjan Samanta, আবারও বলছি আপনার বাড়ির ছেলে। তো আমি হেল্পের জন্য এই চ্যানেলটা দিয়েছি, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি উপকার পাবেন পাবেন। আর তার সঙ্গে আমি চাই আপনার মারফত আপনার পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব সবাই যেন উপকারটা পায়।
সবাই যেন আমার ভিডিও দেখে, তারা কিন্তু উপকার পাবে। ফিজিক্যাল রিলেটেড সমস্ত ভিডিও এই চ্যানেলের মধ্যে পাবেন। আর আমাকে একটাই কথা বলুন, বলি আমি, প্রত্যেক গুরুজনই আমার কাছে নমস্কার এবং প্রত্যেক মা মহিলাই আমার কাছে মা, মা সারদা, প্রত্যেককে নমস্কার করে বলি আপনাদের জন্য এই বাড়ির ছেলে হাজির। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর এই ছোট্ট টিপস ওজন কমানোর জন্য যেটা দিলাম সেটা কিন্তু মেনে চলবেন, কারণ ওজন আপনার কমবে। ভালো থাকুন সবাই, নমস্কার।